কবিতা দিদি। নদী তীরে মাটি কাটে সাজাইতে পাঁজা, পশ্চিমী মজুর। তাহাদেরই ছোট মেয়ে ঘাটে করে আনাগোনা, কত ঘষা মাজা ঘটি বাটি থালা লয়ে আসে ধেয়ে ধেয়ে দিবসে শতেক বার। পিত্তল কঙ্কন পিতলের থালি পরে বাজে ঠন ঠন, বড় ব্যস্ত সারাদিন। তারই ছোট ভাই ন্যাড়া মাথা, কাদা মাখা, গায়ে বস্ত্র নাই, পোষা প্রাণীটির মতো পিছে পিছে এসে বসে থাকে উচ্চ পাড়ে দিদির আদেশে স্থির ধৈর্য ভরে। ভরা ঘট লয়ে মাথে, বাম কক্ষে থালি, যায় বালা ডান হাতে ধরি শিশুকর। জননীর প্রতিনিধি, কর্মভারে অবনত অতি ছোট দিদি।